তার নাম Magic Lamp. গল্প কবিতা তো আছেই, কিন্তু এটা অদ্ভুত জিনিস, সেটার মধ্যে অডিও আছে, ছবি আঁকার জায়গা রয়েছে, ঘুরতে যাওয়ার ভিডিও রয়েছে, এটা অন্যরকম। আহ Dwaita Hazra Goswami এসব কিছুর মূলে রয়েছে। এবং এই Magic Lamp এই ব্যাপারটার সঙ্গে একটা ছোট্ট ছড়াও রয়েছে, মনে হলো তোমার সঙ্গে শেয়ার করি। পড়ার ম্যাজিক, খেলার ম্যাজিক, মনের মতো ইচ্ছে ম্যাজিক, মেঘমুলুকে বৃষ্টি হয়ে রামধনু রং ঝরছে ম্যাজিক, সবার মুখে একটি নাম Magic Lamp, Magic Lamp. দেশ বিদেশে ঘোরার ম্যাজিক, জাদু মাদুর চড়ার ম্যাজিক, পাখির ডানায় ওড়ার ম্যাজিক, সবার মনে একটি নাম Magic Lamp, Magic Lamp. সবুজ ফড়িং নীল জোনাকি, অবাক ছেলে দেখছো নাকি? শিশির ধোয়া ভোরের বেলা স্বপ্ন শহর আঁকছো নাকি? আঙুল ছুঁয়ে আঁকার ম্যাজিক, শুধুই ভালো থাকার ম্যাজিক, সবার কাছে একটি নাম Magic Lamp, Magic Lamp. রাস্তাঘাটে কাগজ কুড়োয়, ছোট্টবেলায় এমনি ফুরোয়, ভাতের হোটেল বাসন ধুয়ে সিঁড়ির নিচে পড়ছে শুয়ে, অন্ধকারে গুমটি ঘরে ইচ্ছেগুলো শুকিয়ে মরে, ওদের দেবে খুশির খাম Magic Lamp, Magic Lamp. সত্যি করে আনবে ম্যাজিক, সবাই তবে মানবে ম্যাজিক, সবার সেরা একটি নাম Magic Lamp, Magic Lamp.